অপূর্ব মুখ রাখছে, অপূর্ব। বড় কাঠবিড়ালিটা বলছিলাম সেটাও কিন্তু এখানে কাজ। অপরূপ মুহূর্তের মধ্যে আমি একটা সাক্ষী থাকলাম। এই মুহূর্তে আমি আছি হাজরা পার্কের মণ্ডপের ভিতরে, আর ওদের এবছরের থিম হচ্ছে দৃষ্টিকোণ। কিন্তু এখানে যে কালারফুল মণ্ডপ, এতটা কালারফুল মণ্ডপ না আসলে বুঝতে পারবেন না। এখানে যে জানলাটা করা হয়েছে, এখানে যে আঁকা অপরূপ সুন্দর, কিন্তু মাছেদের যে সমস্ত ছবি, এখানে প্রজাপতির ছবি সব আছে। এবং মণ্ডপের সামনেটা কিন্তু পুরো এইরকম দেখতে লাগছে, অপরূপ সুন্দর লাগছে। এবং এই দিকটা যদি আমি যাই, এখানটাও কিন্তু বেশ লাগছে। যে রঙের যে বোর্ডটা হয় সেই বোর্ডের মতনই কিন্তু একটা ডিজাইন করে সমুদ্রের যে আঁকাটা সেটা হচ্ছে। এবং জানলাগুলো কি সুন্দর লাগছে। এখানে আরও অনেক রকমের ডিজাইন কিন্তু এখানে এখনও রাখা আছে, সেগুলো ইনস্টল করা হয়নি। আমি জানি না গান তো হচ্ছে, কপিরাইট খেয়ে যাবো কিনা। আর তাছাড়া এখান থেকে দেখো কালারফুল যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু পুরো এখানটা হচ্ছে। আর এই যে আমি যেটা বলছিলাম, কি সুন্দর লাগছে। আর এখানে বিশাল বড় একটা কাঠবিড়ালি, সেই কাঠবিড়ালির রং কিন্তু করছে এখানে সব শিল্পীরা, অপূর্ব সুন্দর লাগছে। তো চলো এবং ভেতরে যাই এবং তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি। ভেতরে কিন্তু ঠাকুরের চক্ষুদান হচ্ছে। আর এই ছবিটা দেখে কি মনে হচ্ছে কমেন্টে অবশ্যই জানাও। তো চলো ভেতর দিকে যাই এবং ভেতরে তোমার ঠাকুরের চক্ষুদানটা দেখাচ্ছি। হচ্ছে কিন্তু হাজরা পার্কের 2025 সালের দুর্গা ঠাকুর, যেটার চক্ষুদান কিন্তু এখন হচ্ছে। তাছাড়া যে রঙের কাজ, সেই রঙের কাজটা হচ্ছে। আর এখান থেকে কিন্তু যে অপূর্ব মুখ রাখছে, অপূর্ব মুখ। এবং যে কার্তিক ঠাকুরের মুখটা, সেই কার্তিক ঠাকুরের মুখ থেকে শুরু করে এদিকে গণেশ ঠাকুর বলো বা লক্ষ্মী ঠাকুর বলো বা তোমার সরস্বতী ঠাকুর বলো, অপূর্ব সুন্দর লাগছে। আর আমি এই যে বড় কাঠবিড়ালিটা বলছিলাম, সেটাও কিন্তু এখানে কাজ প্রায় শেষ হয়ে গেছে। আর এই যে এখানে কিন্তু ড্রোন উড়িয়েও একটা শ্যুট নেওয়া হচ্ছে। এবং এই যে ডিজাইনটা না, এই ডিজাইনটা বেশ লাগছে। মানে যে রঙের যে কাজ, সেই রঙের কাজ কিন্তু নিখুঁত আছে। মানে এখানে জাস্ট দেখো, এটা অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। মানে এখানে আর ঠাকুরের কি বলবো, কিছু বলার নেই। মানে এত বড় ঠাকুর, কিচ্ছু বলার নেই, এত সুন্দর লাগছে। মানে ঠাকুরের কালারটা অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। যে চক্ষুদান সেটা করা হচ্ছে। আর হাজরা পার্কের কিন্তু ঠাকুরটা অপূর্ব দেখতে করেছে। এবং ওদের যে আঁকাটাও কিন্তু বেশ সুন্দরভাবে হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় প্রায় 5টা বেজে গেছে। আর অপরূপ মুহূর্তের মধ্যে আমি একটা সাক্ষী থাকলাম। আর এদিকের মণ্ডপটা তো আছেই দেখার মতন সুন্দর, তাছাড়া তো এখান থেকে জাস্ট চক্ষুদানটা হচ্ছে, দেখো তো, দেখো এত সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। মুখশ্রীটা কি সুন্দর হয়েছে। মানে 2025 সালে কিন্তু দুর্গা ঠাকুরের চক্ষুদান হয়ে গেল হাজরা পার্কে।